আপনারা গভর্নরের কাছে টাইম চেয়েছিলেন অন্য গভর্নর চারটের সময় টাইম দিয়েছিলেন অনেকটা টাইম দিয়েছেন আমাদেরকে আমরা ডক্টর ছেলে পাঁচজন ডেলিগেশনে মেম্বার ছিলেন ডক্টর শরদ মুখার্জির নেতৃত্বে তো আমাদের পার্টির ভাইস প্রেসিডেন্ট ডক্টর ছেলেও আছেন এবং পার্টিরও আছেন ডক্টর মহিফুল্লাহ কর মহোদয় এবং অন্যান্য তিনজন ছিলেন এর বাইরেও জনস্বার্থের মামলা করেছেন এই ইস্যু থেকে প্রথম থেকে অ্যাডভোকেট প্রস্তব বাগচি এ মামলার কোনো সন্ত্র করি কিন্তু তিনি যেহেতু আমাদের লাইক মাইন্ডেড বিজেপি করেন তিনিও আমাদের সঙ্গেই তিনি ছিলেন কারণ তিনিও এই ইস্যুতে এই ইস্যুতে সামনে এনেছেন আর আমরা সিম্বলিক একজন ব্যক্তিমকে নিয়ে এসেছিলাম তার ফ্যামিলিকে এই মিস্টার কার্তিক সিং এর ওয়াইফ শ্রীমতী কুম্পা সিং তিনি মাম্পি সিং মাম্পি সিং এফেক্টেড হয়েছেন আপনারা জানেন যে তিনজন ক্রিটিক্যাল দুজনের তো ডেথ আপনারা জানেন একজন প্রসূতি মা আরেকজন নবজাতক আর যে তিনজন অসংখ্য মানুষ এফেক্টে বোঝা যাচ্ছে না আস্তে আস্তে বোঝা যাবে যে স্বাস্থ্যমন্ত্রী কত ঢুকিয়ে দিয়েছেন পিস গরিব মানুষ সাধারণ মানুষ প্রান্তিক মানুষ যারা সরকারি হসপিটাল নির্ভর তাদের শরীরে কার্তিক আমাদের জনজাতি পরিবার থেকে আসছেন মূলবাসী পরিবার থেকে এবং অত্যন্ত দারিদ্র গরিব মানুষ তারা তিনি আজকে গভর্নর সাহেবের সঙ্গে মিট করেছেন তিনি বিচারও চেয়েছেন এবং শুধুমাত্র ডেথ ভিকটিম নয় যারা এফেক্টেড হয়েছে তাদের কম্পেনসেশনের ব্যাপারে কোর্টও যেমন ভাবছে সাথে সাথে গভর্নরও যেন রাজ্য সরকারকে ডাইরেকশান দেন এরাও যাতে পান আমাদের ইন ডিটেলস মিস্টার শরৎজোত মুখার্জি জানাচ্ছেন আমরা মূলত অনরেবল গভর্নরের কাছে যেটা চেয়েছি সেটা বলে বাকিটা উনি ব্যাখ্যা করে দেবেন টেকনিক্যাল পয়েন্ট এবং এটা একটা প্যান্ডামিকের মতো খুব হরিণ যা হয়েছে এবং যা হতে চলেছে খুব সিরিয়াস ইস্যু বেঙ্গলে এবং এটাতে তিনজন পিজিতে থাকা বা দুজন মারা যাওয়া বিষয় নয় এটা নাম্বারটা থাউজেন্স বা মোর দ্যান ওয়ান লাখ হতে পারে এটা টাইম উইল স্পিক তা আমাদের তিনটে জিনিস আমরা অনারেবল গভর্নরকে বলেছি একটা বলেছি যে রিগার্ডিং দিস ইস্যু আপনি কনস্টিটিউশনাল হেড সাংবিধানিক প্রধান আপনার এই বিষয়ে বক্তব্য আসা উচিত যদি আপনি ঠিক মনে করেন আমরা তো ওনাকে অ্যাডভাইস করতে করি সেকেন্ড আমরা বলেছি যে এই গ্রস্ত পরিবারগুলো ক্ষতিপূরণ বা প্রপার ট্রিটমেন্ট যাতে পায় আপনি নিজে নজরদারি করুন আপনি ভিজিট করতে পারেন বা আপনি গভর্নমেন্টকে বলতে পারেন বা খবর নিতে পারেন কারণ আমাদের কাছে ডক্টর বিশ্বপতি মুখার্জি যে রিপোর্টিং করেছেন তাতে এই তিনটে পেশেন্ট এখনও ভালো নেই তাদের প্রপারলি ইউরিন পাস হচ্ছে না আমরা ইন্টারনালি জেনেছি এটাও খুব উদ্বেগের বিষয় কারণ আমি যখন কার্তিককে জিজ্ঞেস করেছি তুমি ওয়াইফকে দেখতে গেছিলে কিনা বলেছে আমাকে প্রথম দিন একবার দেখতে দিয়েছিল তারপর থেকে অনেক দিন হয়ে গেল আমাকে দেখতে দেয় আমি আজকে চেষ্টা করবো ওকে পাঠানোর যদি ওর বিশেষের সঙ্গে দেখা করতে যায় আমরা সেদিনও স্বাস্থ্য ভবনে বলেছি যে আমরা স্ট্রং এবং অ্যাকচুয়াল বুলেটিন চাইছি মেডিকেল বুলেটিন বিজি হসপিটালের সুপারে সই করা বা ডেপুটি সুপারে সই করা আমরা একটা রিপোর্টিং চাইছি যে তিনজন আমাদের দিদি মা বোন কেমন আছে জানতে পারছেন এটা আমরা গভর্নর সাহেবকে বলেছি আর গভর্নর সাহেবকে আমি বলেছি যে আপনাকে তো ওরা ওয়ান সিক্সটি সেভেনে এটা আপনার কনস্টিটিউশনাল রাইট আছে এই একমাত্র পশ্চিমবঙ্গ সরকার আপনাকে রিপোর্ট পাঠায় এটা নিয়ে খুব বড়ো জিনিস হবে এটা ভায়োলেশন অব দি কনস্টিটিউশন এবং এটা প্রয়োজন হলে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপও চাওয়া যেতে পারে তার ব্যবস্থা হচ্ছে এলোপি জোয়ার কি এবং আমরা অনেবল গভর্নর সাহেবকে বলেছি যে ওয়ান সিক্সটি সেভেনে আপনি রিপোর্ট চান অনেবল চিফ জাস্টিস চেয়েছেন পাবলিক ইন্টারিজিটি সেটা তার প্রিয়গেটিভ তার অধিকার ওটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু গভর্নরেরও অধিকার দিয়েছে সংবিধান ওয়ান সিক্সটি সেভেনের আন্ডারে তিনিও রিপোর্টিং চাইতে পারেন যে আর এল কোম্পানির সঙ্গে চিটাগুড়ের কি ব্যবসা মমতা ব্যানার্জির হয়েছিল যে কোম্পানিকে মধ্যপ্রদেশের ইন্দোরে করা হয়েছিল মুকুল ঘোষের নামে আপনার কাছে ঢুকে পড়ল করে আপনি চোপড়াতে ওদের প্ল্যান্ট বসাতে দিলেন সেলাইনগুলো নেওয়ার শর্তে পনেরো সালে ক্যাবিনেটে অ্যাপ্রুভেল করলেন তাই এগুলো তো জানা দরকার কতজনের শরীরে এই বিষাক্ত পয়োজন ঢুকিয়ে দিয়েছেন কতজনের কিডনি আপনি খারাপ করবেন এগুলো গভর্নর সাহেব আপনি দয়া করে একটু ওয়ান সিক্সটি জানতে চান আর হাইকোর্ট অ্যাপ্রোপ্রিয়েট ক্ষতিপূরণের পরেও পাঁচ লাখ বলেন কি করে ভেজাল মধ্যে মারা গেলেও দু লাখ দেন আর এখানেও অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট মিন্স আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট বিতর ডক্টর সেল এক কোটি ডিমান্ড করেছে আমি বাড়ি গিয়ে পঞ্চাশ লাখ ডিমান্ড করেছি তারপরে আরেকটা নবজাতক তার ফ্যামিলিকে আপনি ডিক্লেয়ার করেনি তিনজন হসপিটালে আছে তারা কেন টেন লাখ করে পাবেন না এই বিষয়গুলো আমি বলেছি বাকি ডিস্টর মুখার্জি ডক্টর মুখার্জি বলবেন স্থানীয় বিরোধী দলনেতা আপনাদেরকে অবগত করেছেন সবাই আমরা ঘটনাটা নিয়ে অবগত এমন না যে নতুন কিন্তু যে জিনিসটা আমরা অবগত নই আমরা খালি ভাবছি একটি মায়ের মৃত্যু একটি নবজাতকের মৃত্যু আর তিনজনের অসুস্থতা মাথায় রাখতে হবে যে দশ তারিখ থেকে এই রিঙ্গার ল্যাকেট বা সালাইন খালি মায়েদের শরীরে প্রবেশ করেনি এর সঙ্গে কিন্তু বহু বহু আলাদা রুগীর শরীরে প্রবেশ করেছে সেখানে কতজন মারা গেছে তার সংখ্যা এবং তার তথ্য এবং তত্ত্ব আমরা কিন্তু গভর্নরের কাছে আর্জি জানিয়েছি অ্যাডভোকেট কৌস্তব এবং ডক্টর বিশ্বপতি মুখোপাধ্যায়ের এর থ্রু দিয়েও কিন্তু আমরা মাননীয় বা হাইকোর্টকে আমরা জানিয়েছি বিচারপতিকে তার তথ্য দিন কেন এই লিঙ্গাল রাখতেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে কিডনি ইঞ্জুরি আইদার অ্যাকিউট কিডনি ইঞ্জুরি বা ক্রনিক কিডনি ডিসিজে রূপান্তরিত হতে পারে লং টার্মের সময়ের অপেক্ষা আমাদের জানতে ইচ্ছে করছে দশ তারিখ থেকে যে যে বিভাগে অর্থোপেডিক্স বলুন সার্জারি বলুন মেডিসিন বলুন যে কোনো বিভাগে যারা যারা মারা গেছিলেন কিছু অস্বাভাবিক মৃত্যু বা কিছু স্বাভাবিক মৃত্যু যাই হয়ে থাকতে কারণ তার তথ্য তার সংখ্যা তার নম্বর এবং তে কেন মারা গেছে তার তথ্য কিন্তু আমরা ডিমান্ড করছি আমাদের আশঙ্কা এই সংখ্যাটা যেরকম মাননীয় বিরোধী দলের বললেন যে এটা হাজার নয় লাখেও পৌঁছতে পারে এবং আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গের বহু বহু রুগী কিন্তু এখন এই রা রিঙ্গাল লং টার্ম এফেক্টের আশঙ্কায় ভুগছে এবং তাদেরকে রিকল করা হোক তাদের যথাযথ স্বাস্থ্য পরীক্ষা করা হোক এবং এর তথ্য কিন্তু আমরা ডিমান্ড করেছি এছাড়া মাননীয় গভর্নরের কাছে আমরা আজকে আমাদের স্মারকৃতি দিয়েছি হ্যাঁ তিনটে বুলেট বিন্দু একটি মাননীয় দলনেতা বিরোধী দলনেতা বলে দিয়েছেন কম্পেনসেশন বাকি হচ্ছে বারোজন ডাক্তার ছজন সিনিয়র এবং ছজন জুনিয়র মনে রাখতে হবে পোস্টমর্টম হচ্ছে শেষ কথা গাফিলতি বা খুন মৃত্যুর কারণ সেখানে পরিষ্কার লেখা আছে সেফটি ডক্টর তন্ময় মুখার্জি আমাদের আহ্বায়ক তিনিও পার করেছেন এটা যে সেখানে কারণ হচ্ছে মৃত্যুর কারণ সেফটি সিনিয়ার সেখানে কোথাও মৃত্যুর কারণে ডাক্তারের চিকিৎসা কাবুলের জন্য তো হঠাৎ মাননীয় মুখ্যমন্ত্রী তার সিআইডি তারই দলদাস তৃণমূল দলের পার করে ফেললেন যে বারোজন চিকিৎসকের গাফিলতে আমরা মাননীয় গভর্নরের কাছে রিকোয়েস্ট করেছি আর্জি জানিয়েছি অবিলম্বে এই বেআইনি বরখাস্ত পত্র যেন রিট্র্যাক করা হয় ফেরত নেওয়া হয় এবং বারোজন ডাক্তারকে অবিলম্বে তাদেরকে কাজে যোগদান করতে বলা হয় এবং এফআইআর করেছে এবং ক্রিমিনাল কেস লঞ্চ করেছে তিন নম্বর বুলেট কিন্তু হচ্ছে যে আমরা যেটা বারবার বলছি যে আমাদের এই তথ্য জানতে ইচ্ছে করছে সারা পশ্চিমবঙ্গের জনগণ তথ্য জানতে চায় যে এখন অব্দি আপামর পশ্চিমবঙ্গে আপামর জনগণ কজন এই বিষাক্ত জ্যাল ভেজাল পেয়েছে এই তথ্যগুলো আমরা জানতে চাই সিআইএলের থ্রু দিয়ে এবং গভর্নর সাহেবকেও আমরা আসতে চাই এই মুহূর্তে সিআইডি যে দপ্তরে ভবানী ভবনে দুজন সিনিয়র ডাক্তার মেদিনীপুর মেডিকেল কলেজের তাদেরকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জানি আমরা সেই জন্যই তো আমরা এখানে গভর্নর সাহেব কাছে এসেছি সে সংবাদ আমাদের কাছে এসেছে আমরা এই বারোজন ডাক্তারে মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী আগেই চার দিন আগেই প্রেস কনফারেন্সে বলে দিয়েছেন যে ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা এই বারোজন ডাক্তার কেন যে কোনো নিগৃহীত ডাক্তারের পাশে আছে ছিল এবং থাকবে তাদের যে কোনো সাহায্য দরকার আমাদের বিরোধী দলনেতা তাদের জন্য রেডি আছে Ông là lần đi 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 का एक ही मांग है आर कंपनी के खिलाफ अभी तक एफ दर्ज नहीं क्यों हुआ उनका मैनेजिंग डायरेक्टर डायरेक्टर अरेस्ट क्यों नहीं हमारी नेशनल एसेट ट्वेल्व डॉक्टर्स को क्यों सस्पेंड किया गया उनके खिलाफ क्यों एफ हुआ है हुआ हमारा डिमांड है जितना आदमी को इस इंजेक किया है गवर्नमेंट प्राइमरी हेल्थ सेंटर ब्लॉक हेल्थ सेंटर सब डिविजन हेल्थ सेंटर डिस्ट्रिक्ट हॉस्पिटल मेडिकल कॉलेज एंड आल्सो स्टेट हॉस्पिटल इसका लिस्ट तुरंत पब्लिकली कर देना चाहिए और उनका जो लॉन्ग टर्म इफेक्ट होगा इसको ऊपर सरकार को पूरा मेडिकल बोर्ड लगा के इलाज चालू कर देना चाहिए हमारी जो साथ में जो एक्सपर्ट डॉक्टर्स लोग हैं आज ये सब लोग बता रहा है टॉक्सो में भी सीनियर सीनियर डॉक्टर बता रहा है प्रोफेसर डॉक्टर लोग भी बता रहा है ये लॉन्ग टर्म में बहुत बुरा असर होने वाला है इसको खास करके किडनी तो डैमेज होगा ही होगा जिसका ज्यादा इम्यूनिटी नहीं है उसको ऊपर तुरंत जल्दी दो तीन महीने के अंदर इफेक्ट होना चालू हो जाएगी इसके ऊपर लिस्ट, खास करके देखिए टेंथ दिसंबर दे इन मैंने सरकार की नॉलेज में आ गया लास्ट जब 15 बीजेपी एम एल ए विथ स्पेशल सेक्रेटरी इन शांत भवन सी टोल्ड इन फ्रंट ऑफ एवरीबॉडी दैट वी प्रोपरली इंफॉर्म बाई दोपर ऑथोरिटी ऑन टेंथ दिसंबर ट्वेंटी ट्वेंटी फोर उसका बाद ये लोग कब क्लियर बैन किया फोर्टीन जनवरी ट्वेंटी ट्वेंटी फाइव ये जो पांच हफ्ता में एक खतरनाक पैजनास गरीब जनता के अंदर लोअर क्लास मिडिल क्लास प्रांतिक जनता की मैंने पेशेंट के अंदर दे दिया उसका क्या होगा इट्स ए बिग स्कैम क्रिमिनल ऑफेंस एंड ए वेरी वेरी सीरियस इशू लाइक पेंडेमिक

इस्लामपुर चोपड़ा में जमीन दे के एक हफ्ता के अंदर सब लाइसेंस दे दिया और कैबिनेट का साथ आर का एग्रीमेंट हुआ प्लैंड बंगाल में होगा तो जितना भी सेलाइन और मेडिसिन आएगा वेस्ट बंगाल फार्मास्यूटिकल सब परचेज करने के लिए कमिटमेंट है वेस्ट बंगाल गवर्नमेंट इसका एक डायरेक्टर है उनकी नाम है मुकुल घोष इंदौर पुलिस एंड गवर्नमेंट ऑफ मध्य प्रदेश लॉज एफआईआर अगेंस्ट हिम उसका बाद यहां अभी तक आरएल उसका मैनेजिंग डायरेक्टर मुकुंद घोष किसी का खिलाफ एफआईआर दाखिल नहीं किया गया है इसलिए सीधा सीधा काट मानी ममता बनर्जी का घर में घुसा एक क्लोज रिलेटिव ऑफ चीफ मिनिस्टर ममता बनर्जी ही इज इन्वॉल्व विथ द कनाईवेंस ऑफ दी मुकुल घोष इट्स ए बिग बंगाल की गरीब जनता जो प्राइवेट हॉस्पिटल जाने के लिए उसका पास रुपया नहीं है यहाँ आयुष्मान भारत का कार्ड नहीं चलता है उसका मजबूरी से ये जो कार्तिक सिंह है सालवनी से है मपी सिंह नाउ इन पी जी हॉस्पिटल ये लोग का जो हॉस्पिटल आने का लिए मजबूर है उसका फायदा उठाते हुए ममता बनर्जी की सरकार पॉइजनस इंजेक्शन इंजेक्ट टू देर बॉडी इट्स एनियस क्राइम ममता बनर्जी सुट अरेस्टेड इमिडिएटली एंड एंड ऑल्सो हेल्थ सेक्रेटरी वी आर ऑन द स्ट्रीट हम लोग आगे भी थर्टी को हम लोग कलकत्ता हाईकोर्ट का जो हियरिंग उसके ऊपर हमारी नजर निगरानी रहेगा उसका बाद विल स्टार्ट अगेंस्ट दिस एगेंस्ट विल स्टार्ट एजिटेशन आफ्टर थर्टी डॉक्टर सेल विल लीड द एजिटेशन ऑल द बीजेपी फंक्शनरीज And conscious people of Bengal will support to BJP doctors' cell regarding this. No, no, we appeal to honourable governor. He is three points. The Raj is the main constitutional headquarter of our state. Raj Bhavan should, uh, if uh, think, if think uh, fit, Raj Bhavan should. कॉन्स्टिट्यूशन आर्टिकल वन सिक्सटी सेवन गवर्नर शुड शर्ट फ्रॉम रिपोर्ट रिगार्डिंग दिस इशू फ्रॉम द स्टेट गवर्नमेंट एज अल एज पॉसिबल इट्स इश्यू एंड थार्ड द थ्री पेसेंट देर स्टील क्रिटिकल अवर डॉक्टर मुखर्जी গৱৰ্ণৰ ছাৰুড ইণ্টাৰভেণ্ট দিছ পেচেণ্ট ইছু ফাৰেইটমেণ্ট